সদস্য বলছিলাম। তথাকথিত এই ভূমিহীন লিডার ওয়াহাব আলী সর্দার, আমরা অনেকে জানি সে ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির সভাপতি কালীগঞ্জ এবং দেবহাটা। আসলে দু হাজার একুশ সালের নয় মাসের দশ তারিখে তার একটা রিপোর্টে জানা যায়, সে আখ্যায়িত করেছে যে খলিশাখালী সন্ত্রাসীদের বসবাস। এই রিপোর্ট অনুযায়ী আমি বলতে চাই, সে ভূমিহীন উচ্ছেদ প্রতিরোধ কমিটির সভাপতি না হয়ে তার হওয়া উচিত ছিল ভূমিহীন উচ্ছেদ কমিটির সভাপতি। আজকে খলিশাখালী ভূমিহীন জনপদ আইনের দৃষ্টিতে বসে আছে। পনেরোশো অবলিক একুশ মামলার রিট পিটিশন অনুযায়ী তারা বৈধভাবে সেখানে বসবাস করছে। সেই সরকারি রিট পিটিশন অনুযায়ী তারা বৈধভাবে আছে, এটাকে উনি অবৈধভাবে বলছে। তাহলে সে একজন সুনাগরিকও না, লিডার তো দূরের কথা, কারণ সে আইনকে শ্রদ্ধা করতে পারে না, আইন কি জিনিস জানে না। মহামান্য সুপ্রিম কোর্টের ডিভিশন হাইকোর্ট বিভাগকে সে এক হিসেবে অবমূল্যায়ন করেছে, যেহেতু বলছে তারা অবৈধভাবে আছে, কিন্তু হাইকোর্ট তাদেরকে বৈধতা দিচ্ছে থাকার জন্য, রিট দিচ্ছে থাকার জন্য। এজন্য এজন্য খলিশাখালী তারা আছে ভূমিহীন, মানে আইনগতভাবে আছে। আর সে বলছে অবৈধ, অর্থাৎ কোর্ট বিরোধী, আইন বিরোধী। সে একজন কুনাগরিক, সুনাগরিক নাই বাংলাদেশে। চাঁদাবাজ, এই কোটি কুলি থেকে কোটিপতি এই ওয়াহাব সর্দার, এই ওয়াহাব সর্দারের মানে ভূমিহীন থেকে বহিষ্কার করা।
জায়গায় যে কম জমি কিনেছে তার মাইক্রো আছে। এই আমালিক কোথার থেকে বলে এই গরিবের রক্ত চোষার টাকা নিয়ে সে এই অস্ট্রেলিয়া করেছে। আমরা তার প্রতিবাদ চাই। কয়েকটা বিঘে জমি সেল করে, এই কিসের টাকা দেয় সে? কিন্তু আগে বেচতো তেলাবির বেচতো। এই আমালিক করতো আগে।